শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। পরমারাধ্যতম পরম দয়াল শ্রী গুরুদেব তথা গুরুবর্গ তথা বৈষ্ণববৃন্দ তথা গৌর নিত্যানন্দ তথা শ্রী রাধা গোবিন্দ দেবীর শ্রীচরণ কমলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আজ পরমারাধ্যতম শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের যে হরিকথা, শ্রীল প্রভুপাদের গোলকবাণী তৃতীয় খণ্ড থেকে পাঠ করে কীর্তন করে শ্রবণপূর্বক আত্মমঙ্গল করবার চেষ্টা করছি। শ্রীল পরমহংস ঠাকুরের বক্তৃতার চুম্বক পঞ্চম খণ্ড, স্থান শ্রীধাম মায়াপুর যোগপীঠ, কাল শ্রী নিত্যানন্দ প্রভুর প্রকট বাসর মাঘী শুক্লা ত্রয়োদশী 440 গৌরাব্দ। আমরা শিক্ষাষ্টক মধ্যে শ্রীমন মহাপ্রভুর শিক্ষার সার প্রাপ্ত হই। মহাপ্রভু অর্চনের শিক্ষার কথা বললেন না, পরন্তু শিক্ষাষ্টকে শ্রীনাম ভজনের কথাই শিক্ষা দিলেন। প্রথমে তিনি বললেন শ্রীকৃষ্ণের নাম সম্যক রূপে কীর্তন করা আবশ্যক, নাম নামই অভিন্ন, একথাও তিনি বলে দিলেন। সম্যক রূপে যখন কোনো বস্তুর কীর্তন করা হয়, সেই বস্তুটিকে বিশ্লেষণ করে দেখানো হয়ে থাকে। ভগবানের নাম, রূপ, গুণ, লীলা ও পরিকর বৈশিষ্ট্য এই পঞ্চধা বস্তুটি শ্রীনাম। শ্রী ভগবত বিগ্রহ শ্রীনামের অভ্যন্তরেই সকল নাম, রূপ, গুণ, লীলা প্রভৃতি বিরাজিত। গ্রহণকারীর পক্ষে পরস্পরের মধ্যে, নাম ও রূপের মধ্যে, নাম ও গুণের মধ্যে, নাম ও লীলার মধ্যে ইত্যাদি বৈশিষ্ট্য বৈচিত্র্য থাকিলেও বস্তুটি স্বতন্ত্র নয়। অর্থাৎ নাম হইতে রূপ কিংবা নাম হইতে গুণ কিংবা নাম হইতে লীলা কিংবা নাম হইতে পরিকর বিশিষ্ট ভিন্ন বস্তু নন। যদি কেউ মনে করেন আমি ভগবানের রূপ দর্শন করিব, তাহলে তার জানা উচিত এ চক্ষু ভগবানের রূপ দর্শন করতে পারে না। চক্ষুর ইন্দ্রিয়র দ্বারা গ্রহণীয় যে রূপ তা ভোগের বস্তু। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র ভোক্তা, তিনি ভোগ্য নন। ভোগ্য বস্তু দ্বারা ইন্দ্রিয় তর্পণ হয়। শ্রীমদ্ ভাগবত বলেন, ভোগ্য বস্তু এই চক্ষু দ্বারা দ্রষ্টব্য নয়। যে জিনিস এই চক্ষু দ্বারা দেখা যায় তা ভগবানের রূপ নয়। শ্রীকৃষ্ণ ও শ্রীকৃষ্ণ নাম দুইটি পৃথক বস্তু নন। বিভিন্নভাবে প্রকটিত, বিভিন্নভাবে গ্রাহ্য হলেও রূপ গুণ লীলা পরিকর বৈশিষ্ট্য সকলেই শ্রীনাম। জড়জগতের বস্তুগুলোর মধ্যে নাম ও নামের পার্থক্য লক্ষিত হয়। জড়জগতের বস্তু নাম, কোনো মানুষের নাম পদ্মলোচন। পদ্মলোচন মানে তার লোচন মানে চোখ, তার চোখটা হয়তো পদ্মের মতো, কিন্তু যে লোকটার নাম পদ্মলোচন রাখা হলো, হ্যাঁ, সে লোকটা হয়তো তার দেখতে হয়তো বিভৎস, কালো, হ্যাঁ, চোখগুলি এত হয়তো বড় বড়, দেখতে সুন্দর না, কিন্তু ওই লোকটার নাম হলো পদ্মলোচন। অর্থাৎ নামের সঙ্গে লোকটার রূপের সঙ্গে মিলল না। তাই বলছেন জড়জগতের বস্তুর মধ্যে নাম ও নামীর পার্থক্য লক্ষিত হয়। নামী মানে যাকে নাম ধরে ডাকা যায়, কিন্তু অপ্রাকৃত শ্রীকৃষ্ণ নাম সম্বন্ধ তাহা নয়। সাধারণ কারো নাম ত্রিলোচন। ত্রিলোচন মানে তিনটা চক্ষু, একমাত্র তিনটা চক্ষু তো মহাদেবের আছে, মায়ের আছে, দেবীর আছে। যাদের তিনটা চক্ষু আছে, হ্যাঁ, তাদের ত্রিলোচন বলা হয়, দেবীর আছে। কিন্তু ত্রিলোচন মানে মহাদেব, কিন্তু এইখানে একটা সাধারণ লোকের নাম হলো ত্রিলোচন, কিন্তু তার দুইটা চক্ষু। সুতরাং নামের সঙ্গে নামীর অর্থাৎ রূপের মিলল না, বৈশিষ্ট্য মিলল না। তাই বলছেন জড়জগতের বস্তুগুলির মধ্যে নাম ও নামের পার্থক্য লক্ষিত হয়, অপ্রাকৃত শ্রীকৃষ্ণ নাম সম্বন্ধে তা নয়। তাই গৌরসুন্দর বললেন, কৃষ্ণ সংকীর্তনই একমাত্র অভিধেয়। শ্রীকৃষ্ণ প্লাস সংকীর্তন সমান সমান কৃষ্ণ সংকীর্তন। শ্রীকৃষ্ণ সমান সমান শ্রী প্লাস কৃষ্ণ। শ্রী মানে লক্ষ্মী, অর্থাৎ সর্বলক্ষ্মীগণের অংশিনী শ্রীমতী গান্ধর্বা অর্থাৎ রাধারানী।
সুতরাং শ্রীকৃষ্ণ বলিতে গান্ধর্বার সহিত গিরিধর ব্রজেন্দ্রনন্দন সকলেই মিলিত হইয়া যে কীর্তন, তাই সংকীর্তন অথবা সম্যক কীর্তন অর্থে সংকীর্তন অর্থাৎ কৃষ্ণের সকল কথা, কৃষ্ণের সকল কথা, কৃষ্ণের নাম রূপ গুণ লীলা পরিকর বৈশিষ্ট্য কীর্তনের নাম সংকীর্তন। সেই সংকীর্তনই সর্বোপরি বিশেষ রূপে জয়যুক্ত হন। আমরা সাধন ভক্তির পর্যায়ে শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদ সেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য, আত্মনিবেদন এই নবধা ভক্তির কথা জানি। শ্রী ভক্তি রসামৃত সিন্ধুতে যে 64 প্রকার ভক্তাঙ্গ বর্ণিত আছে, সেসব এই ভক্তিরই বিস্তৃতি। উক্ত 64 প্রকার ভক্তাঙ্গের মধ্যে 5টি যে শ্রেষ্ঠ সাধন রূপে বলা হয়েছে, সাধু সঙ্গ, নাম কীর্তন, ভাগবত শ্রবণ, মথুরাবাস শ্রীমূর্তির শ্রদ্ধায় সেবন, সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চ অঙ্গ, কৃষ্ণপ্রেম জন্মায় এই পাঁচের অল্প সঙ্গ। চৈতন্য চরিতামৃত মধ্যখণ্ড 22/125 থেকে 126 নম্বর পয়ার। এই শ্রেষ্ঠ সাধন পঞ্চক বিচার করিলে দেখা যায় তন্মধ্যে শ্রীনাম ভজনী সর্বমূল ও সর্বোপরি জয়যুক্ত হইতেছেন। শ্রীনামপরায়ণ বা শ্রীনামকারী সাধুগণের সঙ্গ ফলে শ্রীনাম ভজনের রুচির উদয় করাবার উদ্দেশ্যেই সাধুসঙ্গের কথা বলা হয়েছে। হ্যাঁ, সাধুসঙ্গ করলেই, সাধুর সেবা করলেই তবে ভগবানের নামের প্রতি রুচি আসে। একমাত্র শ্রীমৎ ভাগবতেই শ্রীনাম ভজনকে পরধর্ম বলিয়া কীর্তিত হইয়াছে। এতাবানেব লোকে অস্মিন পুংসাং ধর্ম পরঃ স্মৃতঃ ভক্তিযোগ ভগবতী তৎনাম গহনাদিবি তন্নাম। শ্রীমদ্ ভাগবত 6.3.22। কলের দোষ নিধে রজনী অস্তি যে কো মহান গুণ কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ব্রজেত কৃতে অধ্যায়তং বিষ্ণুং তেতায়ং যজতমখৈর দ্বাপরে পরিচর্যাং কলৌ তৎ হরিকীর্তনাৎ। শ্রীমদ্ ভাগবত 10/3/51 থেকে 52 নম্বর শ্লোক। শ্রীমদ্ ভাগবতের আদি মধ্যে অন্তে শ্রীনাম সংকীর্তনের কথাই পুনঃ পুনঃ উপদিষ্ট হইয়াছে। মথুরাবাস অর্থাৎ শ্রীধামবাস মূলে ও নাম ভজনের মধ্যেই অন্তর্নিহিত হয়েছে। নামাত্মক অস্মিতায় যে স্থানে অর্থাৎ সংকীর্তনকারী সাধুগণের সমাগম হয় সেই স্থানেই শ্রীধামবাস। ভগবত নামাত্মক মন্ত্রের দ্বারাই শ্রী ভগবত নাম কীর্তন মুখেই শ্রীমূর্তির সেবা হয়। সুতরাং নাম কীর্তনই সর্বোপরি জয়যুক্ত হইতেছেন। একমাত্র শ্রীনাম সংকীর্তন হইতেই সর্বসৃষ্টি হয়, সর্বসিদ্ধি হয়। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।